দম বন্ধ হয়ে যাওয়া কষ্ট কাকে বলে জানেন? কাউরে দেখার খুব আক্ষেপ থাকা সত্ত্বেও তাকে না দেখতে পারা, কারোর সাথে কথা বলার তীব্র ইচ্ছা থাকার পরও তার সাথে কথা বলতে না পারা, কারো ফোন নাম্বারটা নিজের ফোনে থাকা সত্ত্বেও কল করার অধিকারটা হারিয়ে ফেলা। এমন পরিস্থিতিতে পড়লে দেখবেন দমটা বন্ধ হয়ে যাচ্ছে আর বাঁচতে ইচ্ছা করে না। কত আজব, তাই না? যে মানুষটার সাথে কথা বলে মানসিক শান্তি ফিরে পেতাম, সে মানুষটার সাথে এখন কথা বলার জন্য ছটফট করা সত্ত্বেও কথা বলতে পারেন না। যে মানুষটাকে কল করার জন্য কোনো অনুমতি প্রয়োজন হতো না, সে মানুষটাকে আজ কল করতে গেলেও ভাবা লাগে। যে মানুষটা কল ধরতে একটু দেরি করলে কত অভিযোগ করতেন, কত অধিকার দেখাইতেন, আর এখন সেই মানুষটা কল ধরবে কিনা এটাই কনফিউশনে থাকেন। কত অদ্ভুত, তাই না? বড্ড আজব জীবন মোদের।